হাতে দেখলে সাদা ছড়ি, এগিয়ে এসে সহায়তা করি, এ স্লোগানকে সামনে রেখে রাজধানীর বকশীবাজারে উদযাপিত হল একষট্টিতম বিশ্ব সাদাছড়ি নিরাপত্তা দিবস। এই আয়োজনে নেতৃত্ব দেয় জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা। সকালে সংস্থার প্রধান কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে ঢাকেশ্বরী মন্দির প্রদক্ষিণ শেষে পুনরায় কার্যালয়ে গিয়ে শেষ হয়। র্যালি শেষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংস্থার চেয়ারম্যান মাধবচন্দ্র সরকার।
দৃষ্টি প্রতিবন্ধীরা যদি কেউ মারা যায় তাদের দাফন কাফন এবং দৃষ্টি প্রতিবন্ধীদের চিকিৎসা সহ যত প্রকার সহযোগিতা করা দরকার তা আমরা করি। আমাদের একটা মার্কেট আছে সাভারে, এই মার্কেট থেকে আমরা জমিদারি ভাড়া পাই চারশো, পাঁচশো, সর্বোচ্চ পনেরোশো। এই টাকা দিয়েই আমাদের এই অফিস, এই দৃষ্টি প্রতিবন্ধীদের সহযোগিতা সেটাই আমরা করে আসছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত police commissioner traffic D M P Zillur Rahman.
তা আমরা আপনাদেরকে বন্ধু হিসেবে দেখতে চাই, আপনার একজন সহমর্মিতা বোধ করে এরকম একজন সহযোগী হিসেবে দেখতে চাই এবং তার সাথে সাথে আপনাদের ব্যক্তিকেন্দ্রিক কোনো প্রবলেম সেটা যাতে আমরা সলভ করতে পারি, যেটা আমাদের চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উল্লেখ করেছেন যে আপনাদের জন্য ওনার দরজা অলওয়েজ ওপেন থাকবে।
দৃষ্টি প্রতিবন্ধীদের নিরাপদ চলাচলে ট্রাফিক পুলিশ সব ধরনের সহযোগিতা করবে বলে অঙ্গীকার করেন জিল্লুর রহমান। আলোচনা সভায় বক্তারা দৃষ্টি প্রতিবন্ধীদের অধিকার, কর্মস্থান ও নিরাপদে চলাচল নিশ্চিতের দাবিতে সরকারের প্রতি চার দফা দাবি জানান। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারী দৃষ্টি প্রতিবন্ধীদের হাতে সাদা ছড়ি ও আর্থিক সহায়তা তুলে দেন অতিথিরা। দৃষ্টি প্রতিবন্ধীদের সহায়তায় সমাজের সকল শ্রেণীর মানুষকে এগিয়ে আসার আহ্বান জানানো হয় এই অনুষ্ঠানে।